সবার প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওটাতেই আমি দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি উমা পাল চলে এসেছি আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাক, দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে এত কাজের এনার্জি পাই। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে এক গ্লাস জল খাই। জল খাওয়ার পর আমি এই যে এখন আমি এটা মুদ্রা করছি। তো মুদ্রা করলে আমাদের নার্ভ সিস্টেমটা খুব ভালো থাকে। আর আমি সারাদিন সকালবেলায় 1 ঘন্টা ব্যায়াম করি, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। তারপরে আমি প্রাণায়াম করি, তারপর আমি মুদ্রা করি। তো এই 1 ঘন্টা সময় আমি আমার নিজেকে দিই, সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকি। তো 40 বছর বয়স, 40 কেন বলবো, আমি 45 বছর বয়সের পরও আমি সারা দিন 16 ঘন্টা প্রায় আমি ডিউটির মধ্যেই থাকি। ঘরের কাজ করি, তারপরে বাইরের কাজ করি, ছোটাছুটি করি, গাড়ি নিয়ে এদিক ওদিক সেদিক, সারাদিন ফুল এনার্জিতে থাকি। মাঝখানে আমি এগুলো করতাম না, তাই আমার শরীরটা ভীষণ প্রবলেম হয়েছিল, চতুর্দিক থেকে রোগ অ্যাটাক করতে শুরু করে দিয়েছিল। তো আমি পর পর এগুলো করতে থাকি। সারাদিন তো অনেক কাজ করি, তাও নিজেকে একটু সময় না দিলে সারাদিনের এই শরীরটা না সুস্থ থাকলে কীভাবে কাজ করব? তাই ভেবেচিন্তে আমি এটা সকালবেলায় মর্নিং সেশনে আমি এই কাজগুলো করে থাকি। ইভেন সারাদিন যে আমি একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে থাকি, সেটাই আমার সুস্থতার লক্ষণ। অনেক কিছু প্রবলেম থেকে আমি বেরিয়ে এসেছি। আর আমি এটা মেনটেন করি, মেনটেন করতেও চাই, কারণ অনেক দিন আমাকে কাজ করতে হবে। আর কাজ করতে গেলে শরীরটাকে আমাদের সঠিক রাখতে হবে, যাতে নিরোগ থাকি এবং সুস্থ থাকি আর ফিট থাকি। তো ফিট থাকার হচ্ছে মেন চাবিকাঠি মর্নিং সেশানে একটু যোগা বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা প্রাণায়াম, আর খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে নজর রাখা, জল ঠিকঠাক করে খাওয়া। তো আমি এতক্ষণ এত বয়সেও এসেও এত এনার্জি, এত কাজ, সারাদিন আমি যেভাবে জার্নি করি, সবাই আমাকে জিজ্ঞাসা করে। তো আজকে আমি বলেই দিলাম আমি সকালবেলা কী করি, কীভাবে ফিট থাকি, সারাদিনের কাজের জন্য প্রস্তুতি পর্ব চালাই। সকালবেলা উঠেই আমি নিজেকে ফিটনেসে রাখি। তো তোমরাও দেখতে পাচ্ছ, তোমরা সকালবেলা সবাই যে যা কাজ করো সারাদিন, অনেকেই বলে বাড়িতে এত কাজ করি তবু কেন মোটা হয়ে যাচ্ছি। হ্যাঁ, দেখো শুধু কাজ করলে হবে না, প্রত্যেকটা অঙ্গ আমাদের শরীর একটা মেশিনের মতো, মেশিনটাকে যদি না আমরা যত্ন করি তাহলে কিন্তু আমাদের শরীর খুব খারাপ পড়ে যাবে। কারণ কাজ করলেই কিন্তু প্রত্যেকটা মেশিনের কল কবজাগুলো ঠিক থাকে না। আমাদের এই হাত, যাদের কোমরে প্রচণ্ড প্রবলেম, হাঁটুতে প্রবলেম, গোড়ালিতে প্রবলেম, সকালবেলার দিকে যদি এই ব্যায়ামগুলো আমরা করতে থাকি তাহলে কিন্তু বেরিয়ে আসবো এই সমস্যা থেকে। তোমরা একটু করো, আর যদি কিছু এ করতে চাও আমাকে মেসেজ করো, আমি বলে দেবো কীভাবে করবে, কীভাবে থাকবে, অনেক সুস্থ থাকবে। তো এটুকু আমি বলতে পারি। আমার পেজটাকে ফলো করো, তোমরা অনেক কিছু নতুন নতুন জিনিস জানতে পারবে। আর আমার এত ব্যস্ততাতেও আমিও কিন্তু ভেবেছিলাম পারবো না সকালটা, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিন এমন ব্যায়াম করে বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে আমার এমন অভ্যাস হয়ে গেছে, আমি এটা না করলে একদম থাকতে পারি না, আমার দিনটা বাজে যায়। সেই জন্য আমি একটু বেলায় ঘুম থেকে উঠলেও আমি এটা করি, তবে অন্য কাজ করি। আর তোমরা সবাই জানো, যারা আমাকে চেনো, যারা আমার সঙ্গে থাকো, জানো আমি সারাদিন কীভাবে ব্যস্ত থাকি। পার্লারে এখনও পর্যন্ত অনেকটা সময় দাঁড়িয়ে কাজ করতে হয়, আর শরীর খারাপ করলে তো আর চলবে না, সামনেই পুজো, সেই জন্য শরীরকে ফিট করে নিচ্ছি একদম। আর সারা জীবন এরমভাবে যেন ফিটনেস থাকতে পারি, তোমাদের ভালো ভালো কাজ দিতে পারি, ভালো ভালো ব্লগ দিতে পারি। আর তোমরা আমার এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম ধরনের ব্যায়াম ঘরে বসে করতে চাও, আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদেরকে বলে দেবো, তোমাদেরকে ভালো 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 কথা বলবো, ভালো ভালো ভিডিও দেবো। তো তোমরা সঙ্গে থেকো আর এইভাবে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাওনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক অনেক ভিডিও, অনেক অনেক অভিজ্ঞতা আমি এখানে শেয়ার করব, যেটা তোমাদের বাস্তব জীবনে কাজ করতে খুব সুবিধা হবে। Thank you.